আমার বড় গরু তিন শব্দ, তিন শব্দের সেন্টেন্স। এবার তিন শব্দের বাংলা, আমার বড় গরু, my big cow, আরবিতে বাকারাতি কাবিরতুন, আমার বড় গরু। এই হয় একটি গরু, কয়টা হলো? চারটা ইংরেজি, কিন্তু চারটা বাংলায় এই হয় একটি গরু, This is a cow. কয়টা অক্ষর, কয়টা শব্দ? চারটে শব্দ। এখন এটা আরবি আছে না, এটা সাথে সাথে সে ট্রান্সলেট করে ফেলবে। হাজিহি বাকারাতুন, এই হয় একটি গরু। দেখেন অবস্থাটা। হে প্রভু, হে প্রভু আমার জ্ঞান বাড়িয়ে দিন। কয়টা হলো? ছয় সাতটা হয়ে গেল। এটার আরবি হচ্ছে রব্বি জিদিনি ইলমা। এটার ইংরেজি বলতে পারেন O my Lord increase my knowledge. এইভাবে শুরু হয়ে গেল। এ এখন বাংলা পারে পাঁচ পাঁচটা। আমার বড় হাতি কোথায়? Where is my big elephant? আইনা ফিলি কাবিরুন অথবা আল কাবিরু, আমার বড় হাতি কোথায়? হয়ে গেল। কিন্তু এইভাবে বাচ্চাটা একসাথে তিনটা ভাষাকে একসাথে আগাবে ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যে সে বলবে কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। সেই He is Allah the one. আল্লাহুস সামাদ, Allah is the self sufficient master. আল্লাহ স্বয়ংসম্পূর্ণ পরমুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, he begets not, তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, nor was he begotten, এবং তিনি কাউকে তার কারো কাছ থেকে জন্ম নেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, and there is none equal to him, এবং তার সমান আর কেউ নাই। এই বাচ্চারা আমাদের ওয়ানের পরে টু ক্লাসে যেয়ে কিন্তু এগুলো শুরু হয়ে গেল। তার মানে আমি সূরা দিয়ে শিখাবো প্যারাগ্রাফ। আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, একটা বড় সেন্টেন্স আরবির, এটার ইংরেজি আছে Have you not seen how your Lord dealt with the owner of the elephant? আপনি কি দেখেন নাই আপনার প্রতিপালক হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করেছেন বা করলেন? এই হয়ে গেল। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, when it will come the help of Allah and victory, যখন আল্লাহর বিজয় এবং সাহায্য আসবে। এইভাবে বাচ্চারা থ্রি ল্যাঙ্গুয়েজ আস্তে আস্তে আগাতে থাকবে। সে এটা কিন্তু মুখস্থ করবে না, এটা সে বানাতে পারবে। সুবহানাল্লাহ বলেন। কারণ তার বিরাট শব্দের ভান্ডার এবং সেন্টেন্স মেকিং। এখন বলবেন ও তো গ্রামার জানে নাই। কেজি স্কুলের বাচ্চারাও গ্রামার জানে না। গ্রামার পরে থ্রি ফোরে যে ফাইভে যে, আরবিতে দাখেল আউয়াল মানে হচ্ছে ক্লাস ফাইভ, মিজান শুরু হয় কেবল গ্রামার। তা বাংলা বাচ্চা গ্রামার দিয়ে কথা বলে নাকি আগে থেকে ভাষা কথা বলে? বাংলা ব্যাকরণ আগে পড়ে না ভাষা আগে বলে? তো ইংরেজিতেও তাই, আরবিতেও তাই। তা আমরা বাংলাটার উপর ভিত্তি করে ইংরেজি করবো, ওটার আরবি করব। ওকে, এইবার জাকির নায়েকের স্কুলটা কি কারণে বিখ্যাত ছিল?
শুধু ইংলিশে কথা বলার কারণে না, ও ইংলিশটাকে আমরা ব্যবহার করব ধর্ম প্রচারের কাজে। আমরা যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইলাহ নাই, সূরা নেম মুহাম্মদ, সূরা number forty seven, verse number nineteen. এইটা যখন রেফারেন্স, জাকির নায়েক তো এই কারণে বিখ্যাত, জাকির নায়েক কিন্তু অন্য কারণে বিখ্যাত না, যা বলবে সাথে সাথে রেফারেন্স দিবে। এখন ওইখানে যে রেফারেন্স, ওইটার ফর্মুলা আমার হাতে আল্লাহ দিয়েছেন। জাকির নায়েকের মতো এই রেফারেন্স দেওয়াটা এখন জনপ্রিয় হয়ে গেছে, কি বলেন? সারা পৃথিবীতে দেখবেন অন্য হুজুররাও একটু একটু চেষ্টা করতেছে এখন। তার মানে এটা দাবি আছে, এটা সবাই পছন্দ করে। আর এইটার ফর্মুলাটা কি? এইটার ফর্মুলা গোড়া থেকে শেখানোর ব্যবস্থা আমরা বাচ্চাদেরকে, লক্ষ লক্ষ ঘরে ঘরে জাকির নায়েকের এই ফর্মুলার বাচ্চা তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনার বাচ্চাটা এরকম হোক চান না? কোরআন বলবে সাথে সাথে ইংলিশ বলবে, সাথে সাথে আরবি বলবে। জাকির নায়েক বড় কথা না, দাওয়াত দিতে যেয়ে যদি এইভাবে দাওয়াত দেন, জাকির নায়েক বড় দাওয়াত দেওয়া ব্যক্তি, এই কারণে তারটা আমরা ফলো করতেছি। উনি যদি সিনেমার দিকে ডাকতেন যাইতাম? কি বলেন? যাইতাম না। উনি দাওয়াতি কাজের একটা বড় জায়গা তৈরি করেছে। ওনারটা দেখে খ্রিস্টানরা এখন ইসলামের দিকে ধাবিত হচ্ছে। মিজানুর রহমান আজহারি এই বাংলাদেশে কার লেকচারে সবচেয়ে বেশি উপস্থিত হবে ভাই এখন? ওই সে কোরআন মাজিদটা ইংলিশ বলে, কিন্তু আমাদের বাচ্চারা ওরা বলবে রব্বি জিদনি ইলমা, ওটা ইংরেজি করবে, Oh my Lord increase my knowledge, মুখস্থ দিয়ে না, ও ট্রান্সলেট করে করবে বানাইয়ে। এরপরে বলবে কি, সূরা নেম তহা, সূরা number twenty, verse number one hundred fourteen. এই বাচ্চাটা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, surely we are for Allah and we must return to him. Surah name Baqarah, Surah number two, verse number one hundred fifty six. এই বাচ্চাটা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, Muhammad peace be upon him is the is the messenger of Allah. Surah name Surah name Fath, Surah number forty eight, verse number twenty nine. এই বাচ্চাটাই বলবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। Oh our Lord, give us excellence in this world and give same excellence in the day of judgment. Surah name Baqarah, Surah number two, verse number না টু হান্ড্রেড ওয়ান। বাচ্চাটা বলবে এইভাবে। এখন এইভাবে যখন আস্তে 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 আসসালাম সালামুন আলাইকুম, peace be upon you, Surah name Zumar, Surah number thirty nine, verse number seventy three. তা আমাদের বাচ্চাদেরকে যখন আমরা এইভাবে এখন থেকে এই ছোট ছোট বাচ্চারা যখন শুরু করে দিবে, তাহলে ওটা চেয়ে কি কোনো তফাৎ থাকলো? এখন আমরা এই জন্য বই তৈরি করেছি। এই বই থ্রি ল্যাঙ্গুয়েজ, আর বাংলাদেশের সেকেন্ডটা কোথাও নাই, বাংলা বাজারে নাই, গুলিস্তানে নাই, নীলক্ষেতে নাই, কাটাবনে নাই, কোথাও নাই। সারা বাংলাদেশ ঘুরে দেখবেন এইরকম নাই। পৃথিবীতে একটা জাতিকে দাবাই রাখা যায় ইংরেজি হীন করে দিয়ে।
মুসলিমরা আগে বলতো কি ইংরেজি পড়া হারাম, এই জন্য আমরা পিছিয়ে গেছি। ইংরেজি যদি এখন না শিখি তাড়াতাড়ি, তবে আরবি বাদ দিয়ে মানে শুধু ইংরেজি শিখলাম কোরআনের কাজ করবো না, তাহলে হবে না। এই এই কোরআন মাজিদটাকে সুন্দর করে বোঝা, শেখা, পরেই অর্থ বোঝা, এটা উপলব্ধি করা, এর কারণে আমাদের এই বইগুলো আল্লাহর নাম আর আল্লাহর কালাম দিয়ে তৈরি করা। বাচ্চাদের জন্য বই তৈরি আছে, বইয়ের মধ্যে লেখা আছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আচ্ছা, কোনো খাড়া শিংওয়ালা প্রাণী কি মাঠে ডিম পারে? কোনো প্রাণী যার শিং আছে সে কি ডিম পারে? মিথ্যা জিনিস নিয়ে চলে আসছে আমাদের কাছে। আমরা বাচ্চাদেরকে শিখাচ্ছি আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। টিপ দেওয়াটা কি কোনো মুসলিম সংস্কৃতি না হিন্দু সংস্কৃতি? হিন্দু সংস্কৃতি। আমরা শিখাচ্ছি ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি। এ শিশুকালে বাচ্চাকে ঢোল বাজানো, ঢুলির কথা শিখাচ্ছি। তাহলে এই জায়গাগুলোতে অল্টারনেটিভ আমরা তৈরি করেছি।